রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগিরা, এ দোয়াটা সবসময় পড়বেন, কারণ পিতামাতার জন্য সর্বশ্রেষ্ঠ আল্লাহর কাছে প্রার্থনা হয়েছে এই দোয়া, রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগিরা। আমরা উদয়মান কিছু ছেলে বা মেয়ে বলেন, কত কষ্ট করে ফেসবুকে স্ট্যাটাস দিই বা অন্যান্য সোশ্যাল মিডিয়া স্ট্যাটাস দিই, বাবা আমরা আমি এখনও তোমার যোগ্য সন্তান হতে পারি নাই, মা আমি এখনও তোমার যোগ্য সন্তান হতে পারি নাই। কারণ পিতামাতার যে ইবাদত করার, পিতামাতার যেই সেবা করার, ওই সেবা করার মতন যোগ্যতা এখনও অর্জন করতে পারি নাই। স্ট্যাটাস দিয়ে আমরা এভাবে উপার্জন করে খাওয়াতে পারি নাই। নিজের মা বাবার জন্য যেভাবে আমরা আফসোস করতেছি, অনেকেই এইভাবে আফসোস করে না। আমাদের সাধ্য অনুযায়ী আমরা আমাদের পিতামাতার খোঁজ খবর যতটুকু নেয়ার নিব ইনশাল্লাহ, কিন্তু অন্য পিতামাতার জন্য এইভাবে খোঁজ খবর নিয়ে জীবন দেয়া দেওয়ার তো দরকার নাই। তারও ছেলে সন্তান আছে, তার পিতামাতার জন্য সেই খোঁজ খবর নেই, আপনার এত খোঁজ খবর নেওয়ার প্রয়োজন নেই। যদি আপনার পিতামাতা বেঁচে থাকে, আপনার শ্রেষ্ঠ সম্পদ আপনার ঘরে, আপনি ওনাদের খোঁজখবর নেন। কখনো কি নিজের মার এইভাবে খোঁজখবর নিছেন, নিজের বাবার খোঁজখবর নিছেন যে অমুকে বেঁচে আছে না মরে গেছে? যেভাবে আপনারা বারবার ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াটা সে খোঁজাখুঁজি করতেছেন, এভাবে তো কখনো এত হাই হুতাশ করে কখনো বলেন তো আমরা আমাদের মা বাবার খোঁজখবর নিছি? নি নাই। তো শ্রেষ্ঠ সম্পদ হারাই আমরা আসলে অন্ধভক্তর উপরে নির্ভরশীল হয়ে গেছি। যে যে দল করেন ভালো কথা, দল করেন, কিন্তু অন্ধভক্ত হয়েন না। অন্ধভক্ত হয়ে গেলে আল্লাহ আমাদেরকে সৃষ্টির সেরা জীব বানাইছে, কারণ আমাদের বিবেক আছে। আমরা বিবেক দিয়ে যদি চিন্তা করেন, বিবেক দিয়ে যদি চিন্তা করে বল মনে করেন যে ওই মানুষটা আপনার জন্য পারফেক্ট, তাহলে মনে করবেন ওই মানুষটাই আপনার জন্য পারফেক্ট। বিবেক কারণে আমরা শ্রেষ্ঠ সৃষ্টির সেরা জীব হলাম। আমি কথা বলতে চাইলে হয়তো দলীয়ভাবে অনেক কিছু হয়ে যাবে, কারণ এগুলো আমরা হয়তো আপলোড দিয়ে আপলোড দেওয়ার পরে দল মত নির্বিশেষে অনেকের হয়তো ভালো লাগে, অনেকে দলীয়ভাবে এটাকে এক অংশ দলীয়ভাবে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তারা অনেক খারাপ কুস্মৃতিপূর্ণ কথাবার্তা বলতেও পারে। তো মনে কিছু নেবেন না, শ্রেষ্ঠ সম্পদ যদি থাকে আপনাদের ঘরেই আছে, আপনাদের ঘরের খোঁজ খবর নিন।